আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak সবার প্রথমে জানাই 2025 সালের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর তার সঙ্গে জানাই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্যই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে চলেছি। তাই আশা করব এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলের ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলবো, আমি খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম শুরু করতে চলেছি, যেই প্রোগ্রামে আপনারা সরাসরি যুক্ত হয়ে জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে আপনাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেই বিষয় নিয়ে আপনারা সরাসরি আলোচনা করে সমস্যার সমাধান করতে পারবেন। তাই বলবো আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমার লাইভ প্রোগ্রামে যোগ দিয়ে যদি জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধান করতে চান তবে অবশ্যই আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও বলবো, 2025 সালে ভালো থাকার জন্য 12টি রাশির সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করেছি আমার চ্যানেলে। আপনাদের যার যেটা রাশি সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিতে ভুলবেন না। আজ এই পর্বে আপনার বাস্তুকে ভালো রাখার জন্য কিছু বাস্তুশাস্ত্রের টিপস সম্পর্কে আলোচনা করব। বাস্তু দোষ হলো এমন একটি দোষ যার কারণে জীবনের সমস্যা, আর্থিক ক্ষতি, অসুস্থতা ও সম্পর্কে ঝামেলা দেখা যায়। আজ আমি তাদের উদ্দেশ্যে বলবো যারা ফ্ল্যাট কিনেছেন কিন্তু ফ্ল্যাটের বাস্তু সঠিক নেই, বাড়ি বা অফিস করেছেন কিন্তু বাস্তু মেনে বাড়িটা তৈরি হয়নি, তাই সেই ফ্ল্যাট বা বাড়িতে বাস্তুদোষ থাকার কারণে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। ফ্ল্যাট বা বাড়িতে এমন কোনো পজিশন নেই যেগুলি ভেঙে আপনি নতুন করে তৈরি করবেন। তাই বলবো ফ্ল্যাট বা বাড়ির কোনো অংশ না ভেঙে বাস্তুর কিছু টিপসের দ্বারা বাস্তুর দোষ সমাধান করুন। প্রথম উপায় বলবো, বাড়ির মূল দরজায় বা সামনের দেওয়ালে আপনি যে দেবতাকে বিশ্বাস করেন তার একটি ছবি লাগান, এতে আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। তবে বলবো যদি গণেশজির ছবি লাগান সেটা দরজার ভেতর দিকে লাগাবেন। 2 নম্বর উপায় বলবো, জলে লবণ মিশিয়ে রোজ ঘর মুছতে হবে এবং একটি কাচের বাটিতে কিছুটা সামুদ্রিক লবণ নিয়ে ঘরের যে কোনো উঁচু জায়গায় রেখে দিন এবং সেটা সপ্তাহে সপ্তাহে পাল্টে ফেলুন। দেখবেন আপনার বাড়ির ব্যাড এনার্জি দূর হবে।
3 নম্বর উপায় হলো বাড়ি বা ফ্ল্যাটের প্রবেশদ্বারে একটি ঘোড়ার নাল প্রেক দিয়ে স্থাপন করুন, এতে আপনার সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। 4 নম্বর উপায় হলো যে সমস্ত লোকেদের প্রচুর আর্থিক ক্ষতি হচ্ছে, কিছুতেই ঝামেলা ও সমস্যার সমাধান করতে পারছেন না, তারা প্রতিদিন প্রতিটি ঘরে কর্পূরদানিতে কর্পূর দিয়ে সকাল ও সন্ধ্যা আরতি করুন। দেখবেন সমস্যা থেকে মুক্তি পাবেন এবং অশুভ শক্তি বাস্তু থেকে দূরে সরে যাবে। 5 নম্বর উপায় হলো বাড়ির প্রবেশদ্বারে সব সময় আলো জ্বালিয়ে রাখবেন, মূল প্রবেশদ্বারকে আলোকিত করে রাখুন। 6 নম্বর উপায়, বাড়িতে বায়ু বিশুদ্ধিকরণ গাছ যেমন অ্যারেকা পাম, পিস লিলি ও বিভিন্ন ধরনের পোথো বা স্নেক প্ল্যান্ট জাতীয় গাছ লাগাবেন, তাতে বাস্তুর বায়ু ও শক্তিকে বিশুদ্ধ করবে। 7 নম্বর উপায় হলো বাস্তুশাস্ত্র অনুসারে পূজার ঘরকে কখনোই অন্ধকারে রাখা উচিত নয়, তাই সূর্যাস্তের পর ঠাকুর ঘরে উজ্জ্বল আলো জ্বালিয়ে রাখুন। তার সঙ্গে সুগন্ধি, ধূপ, কর্পূর বা ধুনো জ্বালাতে ভুলবেন না। এতে আপনার পারিপার্শ্বিক শত্রু যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছে তারা অনেকটাই দূরে সরে যাবে, আর আপনার নিজের মনের দিক থেকেও আপনি অনেকটা স্বস্তি পাবেন। তাই বলবো আপনারা প্রতিদিন এই বাস্তু টিপসগুলো নিয়ম মেনে পালন করুন। আপনি নিজে এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন। দেখবেন আপনার পরিবারের সবার মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হবে এবং একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারবেন। বাস্তু নিয়ে পরবর্তী পর্বে আমি আরও অনেক ভিডিও আপলোড করতে চলেছি, সেগুলি জানার জন্য আপনারা আচার্য সুমিতা বসাকের চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনারা কমেন্ট করে জানান আপনার বাস্তুতে কি সমস্যা আছে, আমি উত্তর দেব এবং সমস্যার সমাধান করব। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।